আরে রহিম ভাই কি করতেছেন?
এ ভাই কিসে বিরক্ত করেন কি লেগে? হুদা হুদা।
আরে আরে ভাই কুলারের মধ্যে পানি ঢালতেছেন কে?
আরে ভাই কুলারে পানি দিতে হবে ভাই, কুলারে পানি টানতেছি, বরফের দিন শেষ।
হ্যাঁ কি কন ভাই, সবাই তো কুলারের মধ্যে বরফ দেয়, আপনি পানি দিতেছেন কে?
সবাই ভাই কুলারের মধ্যে বরফ দেয়, আমি ভাই বরফ দিব না।
কেন ভাই?
আমি যে শক্তিশালী কুলার লয়ে আইছি আজকে, এই কুলারে কোনো আপনার বরফের দরকার নাই।
হ্যাঁ বরফে লাগবো না?
না, বরফ এই যে দুইশো টাকা দিয়ে কিনুম ভাঙুম কোনো দরকার নাই, ফালাই দিমু, বরফ জমামু কোন সময় আর বাতাস খামু কোন সময়।
কি কন? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আজকে এমন air cooler নিয়ে আসলাম ভাই, ইতিহাসের প্রথম এই air cooler হলো শক্তিশালী air cooler, যেটা আপনি একটু দেখেন, খালি পানি দিবেন, খালি পুকুরের পানি দিবেন, আপনার বরফ দরকার নাই, বরফ কিনতে হইব।
হ্যাঁ আচ্ছা, এই যে খালি পানি দিলেন, ওকে, হুম আচ্ছা,
গ্রাম অঞ্চলে কি বরফের কারখানা আছে?
না
আপনি এক কিলোমিটারের মধ্যে চার দোকান পাওয়া যান, আপনি বরফ পাইবেন কই?
তা তো অবশ্যই
বরফ কিনতে গেলে যে বাজারে যাইতে হইব, তো বাজার কি মনে করেন যে মানুষের ঘরের লগে থাকে?
না,
তা আপনি বরফ কিনা বরফ বাইঙ্গা দিবেন, বরফের কোনো দরকার নাই, পুকুরের পানি দিবেন, এসির মতন বাতাস পাইবেন।
মানে বরফের দিন শেষ, পানি দিয়েই ঠান্ডা বাতাস।
বরফের দিন শেষ, খালি পানি দিয়ে ঠান্ডা বাতাস।
কিন্তু ভাই বাতাস হইব?
আহারে ভাই কি কন ভাই, আপনি কি আশ্চর্য কারবার নাকি আপনি বুঝলাম না, নতুন আইছেন নাকি আপনি এই দুনিয়াতে?
হ্যাঁ না, কিন্তু ভাই সবাই বরফ দেয়, আপনি হ্যাঁ
আরে মিয়া আপনি জানেন না মিয়া কিছু নিয়ে তিন সাইডে হানিকম air cooler নিয়ে, এই একটা, এই একটা, তারপরে এই সাইডে একটা।
আচ্ছা
আপনারা আজকে এমন দেখবেন কিভাবে টানে, কিভাবে টানে, আমি দেখা দেবো আপনার ধোঁয়াটা।
হ্যাঁ কিন্তু ভাই বাতাসটাকে দেখেন না।
হ্যাঁ দেখামু ভাই, আজকে ইতিহাসের প্রথম দেখেন অনেক air cooler থাকে খোলা।
হ্যাঁ ভাই আপনি তো খুব এত কিছু আমি বুঝি না, আমার তুফানের মতো বাতাস দেখান।
দেখামু ভাই, এই দেখেন, এই দেখেন একটা জিনিস দেখাই, এই যে দেখেন কাভার, এটার মধ্যে কাভার আছে না?
হ্যাঁ আবার কি? আচ্ছা হ্যাঁ কাবার, ওরে ভাই হ্যাঁ
শীতের দিনে ব্যবহার করবেন না, ঘরে থুয়া দিবেন, ধুলা বালু ঢুকার কোনো অপশনে নাই।
আচ্ছা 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 হুম
এইটার ভিতরে আপনি পলিথিন দিয়ে ডাইকা রাখতে হইব না, এয়ার cooler বেশিরভাগে নষ্ট হয় ধুলা বালু ঢুকা।
আচ্ছা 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 আচ্ছা
আর এমন air cooler নিয়ে আসলাম কাভার সহকারে, আবার কি ইটালিয়ান প্রোডাক্ট, Disney Italian product.
কাবার সহ, ওরে ভাই Disney company, বাজারে সবচেয়ে কম দাম।
আরে মিয়া আমি সব তো কম দাম, মানে আজকে পানির দাম, পানির দাম।
মানে আপনি কি সবচেয়ে কম দামে দিবেন? পানির দামে?
আপনারা এই যে গরম পড়তে আছে, পচা গরম, আজকে যে air cooler বিশ হাজার টাকা বেচা হয় বাজারে, এভেলেবেল আকার বিশ হাজার উনিশ হাজার আটশো বেচা হয়, এই air cooler আজকে পানির দাম।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা
আপনারা যারা এই যে আমাদের এখন এই এসি এয়ার কুলারের লাইভটা দেখতেছেন, শেয়ার করেন, শেয়ার করলে আজকে গিফট পাইবেন।
হুম কেন ভাই শেয়ার করে কি লাভ? আবার কি?
গিফট যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে তারা গিফট পাবে।
ওরে ভাই চার্জার ফ্যান কেন? হ্যাঁ এই কুলে
একবার এসিডিসি চার্জার ফ্যান, এই ডিফেন্ডারের টাকা ছাড়া কোনো টাকা নাই, মাগনা ভাই, আজকে মাগনা।
মানে টাকা ছাড়া আজকে শেয়ার করলেই
এই ফ্যানটার দাম চার হাজার আটশো টাকা।
ওকে
আজকে আমাদের ভাগ্য ভাগ্যবতী যে ভাইরা শেয়ার করবেন ইনশাআল্লাহ, প্রবাসী ভাইরা আছেন এবং যে ভাইরা আছেন, এই সময় air cooler সবার একটা দরকার।
হুম ওকে হ্যাঁ কিন্তু ভাই বুঝতে পারছি লাইভে যে দোমায়া শেয়ার করতেছে, ডলি খন্দকার শেয়ার করতেছে, তারপর নাইমুর রহমান ভাই শেয়ার করতেছে, কিন্তু বাতাস কি হইব?
ও ভাই ভাই আপনারা আমি আচার্য একটা জিনিস দেখাই দি ভাই, আপনি আচার্য একটা জিনিস দেয়, ওই দেখেন এক রিমোটে, এক রিমোটে ভাই দেখছেন অবস্থা?
আবার কি? ওরে অন্য দিয়ে ঢাকলা কে? ঢাকা ঢাকা কে? ওরে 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 ভাই দেখেন, মানে এখন আর সুইচ দিতে হবে না।
হ্যাঁ ওরে ভাই, আপনি কি লেগে কাছে যাইবেন?
আরে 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 দেখেন মানে কি একেবারে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে দেখেন।
আপনি পাকের ঘরে থাকবেন, পাকের ঘরে, আপনি পাকের ঘরে থাকবেন। এই দেখেন অবস্থাটা।
ওরে ভাই মানে ওড়না উঠতেছে।
আরে ভাই এটা কি দেখছেন আপনি?
আরে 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 দেখেন মানে
সাড়ে চার ফিটের ওড়না, সাড়ে চার ফিটের ওড়না।
হ্যাঁ
আমি বন্ধ করে দিলাম একটু, আমি আপনার এটা দেখাই, খালি একটু বন্ধ করে দিলাম।
দেখেন ওকে ওকে হুম আচ্ছা ওকে স্পিড কি?
চল্লিশ ফিট দূরত্বে এই দেখেন টাচ, আমি টাচ দিয়ে দিলাম, দেখেন খালি টাচ।
ওরে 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 দেখেন মানে অবস্থাটা দেখেন
আপনি দেখছেন অবস্থা এটা? আচ্ছা ভাই, আমি কি এখানে কোনো জাদু দিছি?
না
এটাতে কি বাতাস বাইরে না? মনে করেন যে আপনি মনে করেন যে কি বাইরে, কারণ তো এই বাতাস যদি না বাইরে, হ্যাঁ
ভাই দেখেন মানে বিশাল সাইজের ওনা, না না দেখেন মানে ওন্না কিন্তু একেবারে উড়ে কিন্তু নিয়ে যাইতাছে, এত বাতাস।
এই যে ওন্নাটা ভাই, এটা তো আমি আপনার দেখেন রিমোট দিয়ে আবার বন্ধ করে দিয়ে একটু দেখেন, ওই দেখেন অবস্থাটা দেখছেন, ওই দেখেন।
হুম ওরে ভাই দেখেন মানে রিমোটে চলে দেখেন। ওরে ওরে দেখেন মানে সাগর পাড়ের বাতাস কিন্তু বাসার মধ্যে থাকবে। এত চমৎকার কুলার কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে।
ভাই একটা কথা বলি, আপারা থাকে পাকের ঘরে, আবার আপনার হল রুমে একটা মনে করেন যাইয়া দেয়া গেছে, অনেক সময় বাচ্চা ঘর ঠান্ডা লেগে যায়, বন্ধ করতে কোনো দরকার না, এই পকেটের রিমোটটা লইবেন, পাকের ঘর থেকে চাপ দিবেন, নগদে বন্ধ।
বলেন। হুম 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 ওকে মানে দেখেন রিমোটের মাধ্যমে এখন কুলার চলবে।
আমি ভাই আপনারা একটু দেখাই, আপনি এই দেখেন আমি কত দূরে, আপনি দেখেন, আমি আপনার চালু করে দিলাম, দেখেন আমি যে পাকের ঘর কইছি, আমি ওইটার থেকে আমার আরেক দোকানের সামনে আয়া পড়ছি অলরেডি।
আচ্ছা দেখেন রহিম ভাই কিন্তু আশেপাশে নাই। ওরে দেখেন হুম দেখেন অলরেডি কিন্তু আরেক জায়গায় কিন্তু আছে,
আপনি দেখেন কোন জায়গা আছি, এই যে দেখেন ওইদিকে মনে করেন দিলে মনে করেন বন্ধ, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, দেখেন লগে লগে চালু হয়ে গেছে গা।
দিলেই হয়। ওরে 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 দেখেন মানে এত চমৎকার কিন্তু।
এত সংস্কার মানে কি, এই যে মনে করেন এই যে ওই যে উন্নাটা আপনি দেখতেছেন না, এটা রিমোট আছে চল্লিশ ফিট দূরের থেকে ওয়ান অফ করতে পারবেন, মুভিং সিস্টেম আছে এটার ভিতরে, সবকিছু আছে, খালি দুইটা ব্যাটারি লাগাইবেন আপনি।
হুম হ্যাঁ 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 ওকে হুম ওকে ওকে
আর আজকে আমি আপনাদেরকে বলি, এটা বন্ধ করে দিলাম, এটার আগে বিস্তারিত বলি, এটা আপনারা আসলে কিনলে কি উপকার হইব
ওকে দর্শক মানে ওকে দর্শক লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। পানির দামে কিন্তু এয়ার কুলার কিন্তু দিয়ে দিতেছে সুমাইয়া ট্রেডার্স থেকে আব্দুর রহিম ভাই। ওকে কিভাবে কি?
ভাই একটু দেখাই আপনারা, এদিকে আহেন।
ওকে হুম
একটা এয়ার কুলার আমি নিজে ব্যবহার করতেছি চার বছর ধরে।
চার বছর।
আমি চ্যালেঞ্জ করব, আমি বলবো যারা বলে, অনেক দোকানদার বলে ভাই এসি এসি মনে করেন যে এক জিনিস, এসি হলো কি রুমে রুমে লাগাইতে হয়, এসি যাদের প্রয়োজন এসি লাগাইতে হবে, এবং এসির কাজ এসি করবে, এয়ার কুলারের কাজ এয়ার কুলার করবে।
হুম আচ্ছা হুম আচ্ছা ওকে ওকে
এসির কাজ কখনো এয়ার কুলার করবে না, এয়ার কুলারের কাজ কখনো এসি করবে না।
এসি করবে না।
আপনি একটা এয়ার কুলার চারটা রুমের মধ্যে আপনি কাজ করতে পারবেন।
কিভাবে ভাইয়া?
আরে ভাই এটা তো হাত পার মতন সারাদিন খালি আটবো, জাদুর মতন খালি আটবো, এটার ভিতরে মনে করেন আছে চাক্কা, টলির মতন।
ওরে চাকা
আমরা একটা টলি কিনি বিশ হাজার দুই লাখ টাকা দিয়ে একটা টলি কিনি ভাই, চা দেওয়ার লেগে, বিস্কিট দেওয়ার লেগে, নাস্তা দেওয়ার লেগে, আবার পঞ্চাশ হাজার আছে, আবার পাঁচ হাজারও আছে, আছে না?
হুম আচ্ছা হুম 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 আছে।
এটা টলির মতন চতুর্দিকে আপনি পাকের ঘরের ছাদে, বারিন্দা, যেখানে যে বাতাস খাইতে চান ওইখানে আপনি এটা নিয়ে যেতে পারবেন।
হুম, মানে হাঁটবে।
হাঁটবে, চাকা সিস্টেম।
ওকে, চাকা সিস্টেম।
আমি একটু দেখাই, দেখেন, এই যে একটু দেখেন, এই দেখেন চালু করলাম না, এই পানি দেওয়ার লগে লগে দেখেন এই যে টেম্পারেচার কমে চলে আসছে, একত্রিশের থেকে চলে আসছে উনত্রিশ।
ওকে ওকে হুম ওকে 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 উনত্রিশ।
এই যে একটু দেখেন, এই যে স্পিড বাড়ানোর জন্য তিরিশ স্পিড, তিরিশ স্পিড, একবার ঠান্ডা বাতাস, একবারে ঠান্ডা বাতাস।
এই যে দেখেন, ওকে, উড়ে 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 দেখেন, মানে একেবারে বাতাসের কিন্তু অনেক অনেক ফ্লো, কিন্তু ঠান্ডা বাতাস। হুম
এই যে আমি মুভিংটা দেখাই ভাই, এটা হলো মুভ করবে।
ওকে, এইখানে কিন্তু দেখেন এই হচ্ছে কুলিং।
এই যে কুলিংটা দিই, কুলিং দেন, এই যে দেখেন বট বট, ওই দেখেন পানিটা কেমন উঠতেছে, উঠতেছে দেখছেন?
কুলিং, ও রে বক বক করে পানি উঠতেছে। আচ্ছা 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 আচ্ছা
এই বক বক করে পানিটা উইরা, এই যে নিচে যে পানি আছে পঁয়ষট্টি লিটার, এটা লিটার, কিন্তু পঁয়ষট্টি লিটার পানি আপনার দেওয়ার দরকার নাই, আপনি দিবেন মাত্র বিশ লিটার পানি।
হুম পঁয়ষট্টি লিটার। আচ্ছা ওকে হুম
বিশ লিটার পানি দিলে এইটা আপনার মনে করেন যে একেবারে পুরা এখানে যখন কুলিং এ দিবেন, এই যে তিন সাইডে যে আপনার হানিকম প্যাডটা আছে এটা ভিজবে, ভিজার পরে অক্সিজেনের মতন বাইরেতে যে গরম ঠান্ডাটা, গরম রুমের ভিতরে গরম হয়ে যায়, ধরেন আপনার টিনের ঘর, তো রুম তো গরম, এই গরম হাওয়াটা এইটার ভিতরে টাইনা নিয়ে আসবে ভাই, টাইনা নিয়ে আসবে।
ওকে হুম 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 ওকে, বাতাসটা হুম আচ্ছা হুম মানে দেখেন এই পাশে কিন্তু একটা হানিকম প্যাড আছে, এই পাশে আরো একটা আছে।
আমি একটু ভাই একটা জিনিস দেখাই আপনারা, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, আপনি, আমি যে কইলাম রুমের ভিতরে যে আপনার মনে করেন যে কইলাম যে একটু খেয়াল করেন আপনি, হ্যাঁ আমি একটু ভাই এই দেখেন অবস্থাটা দেখেন, এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই দেখেন, এই যে, এই যে এইদিকে তাকান, মানে রুমের ভিতরে যে আপনার গরম হাওয়াটা থাকবো, এই দেখেন, এই যে গ্যাসটা দেখেন আপনি, এই দেখেন, দেখছেন, এইভাবে টাইনা নিব, মানে গরম হাওয়াটা এইভাবে টাইনা নিব,
ওকে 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 গরম বাতাস কিভাবে টানে। ওকে, আবার কি নিতেছেন? ওকে ওকে লাইভে কে কোথা থেকে আছেন আমাদের সাথে জয়েন করে দিয়েছেন, এই যে দেখেন। ওকে দেখেন, মানে এই দেখেন, মানে এইভাবে টেনে নিবে, বাসায় যত ধোয়া ধোয়া ডোয়া আছে সব টেনে নিবে।
মানে পাকের ঘরের গরম হাওয়া বলেন, আপনার রুমের ভিতরে সারাদিন যে মনে করেন রোজ পাকের ঘরের ঘরের ভিতরে ঢুকে বিল্ডিং এর ভিতরে গরম লাগে, তখন এই গ্যাসটা এরকম না গরম টাইনা নিব।
হুম ওকে দেখেন একটু আবার দেখাই, এই যে দেখেন এইখানে আমরা জাস্ট একটা ধোঁয়া দিয়ে আপনাদেরকে দেখাই দিয়েছি।
হ্যাঁ ভাই,
দেখেন ধোঁয়াটা কিভাবে টেনে নিয়ে যাইতেছে, মানে এই পিছনের যে সাইডটা আছে, এই যে দেখেন।
এই যে ধোঁয়াটা আমি এইদিকে দিই, দেখেন ওইদিকে দিলে এইদিকে যাইবো, দেখেন কোন দিকে যাইতাছে গন্তাম নে, আমি পাইপটা কোন দিকে দিছি, এদিকে টাইনা নিতেছে না।
আচ্ছা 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 একেবারে দেখেন কুলারের ভিতরে হুম
এটা হইলো আপনার যেরকম বাচ্চাদেরকে আপনারা মানে ঠান্ডা লাগলে অক্সিজেন দেয় না, গ্যাস দেয় না, এই গ্যাসের মতন।
হ্যাঁ হ্যাঁ
এটা কেন টাইনা নিবে আমি বলি, এইটা টাইনা নেওয়ার কারণ হলো আপনার রুমটা যখন গরম হয়ে যাবে, এটা হলো টেম্পারেচার কমানোর জন্য, মানে ঠান্ডা করার জন্য রুমটারে, রুমটার থেকে যত গরমের আবহাওয়াটা থাকবে এটার ভিতরে ঢুকবে, ঢুকে আপনার এই পানির সাহায্য, আপনার বরফের কোনো প্রয়োজন নাই, এটা এত শক্তিশালী এয়ার কুলার, এটা পানির সাহায্য এখান দিয়ে বাতাস চলে আসবে এসির মতন, একদম ঠান্ডা বাতাস ভাই,
ওকে ওকে হুম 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 ওকে ঠান্ডা বাতাস। আসলেই কিন্তু দেখেন পানি দিছে, আমরা কিন্তু লাইভে আছি পাঁচ থেকে ছয় মিনিট হবে, এর মধ্যেই কিন্তু দেখেন ঠান্ডা ঠান্ডা একটা বাতাস কিন্তু বের হওয়া শুরু হয়ে গেছে।
ঠান্ডা ভাই। আমি একটা চ্যালেঞ্জ দিয়ে বলবো, আমার থেকে এয়ার কুলারটা নেওয়ার পর আমি এখানে পঁচিশ বছর ধরে ছাব্বিশ বছর ধরে ব্যবসা করি।
ওকে, আচ্ছা,
আমি এই এয়ার কুলার নিয়ে চ্যালেঞ্জ করতে চাই, কেউ যদি এই এয়ার কুলার কিনা নেন, যদি বলেন ভাই ঠান্ডা বাতাস লাগে না, আপনার কথা মিথ্যা ভাই, আপনি প্রচার বাটপারি করছেন, ছিটারি করছেন, কেউ এরকম প্রমাণ দিতে পারলে এক লাখ টাকা জরিমানা দিব, একবারে এক লাখ টাকা জরিমানা দিব যদি ঠান্ডা বাতাস এটা না লাগে।
হুম, আচ্ছা, একেবারে লাইভে। হ্যাঁ,
আর যদি আপনার রুম বাতাস যদি ঠান্ডা না লাগে, যদি বলেন যে ভাই আমার বাতাস তো ঠান্ডা লাগে না, আপনি কি এয়ার কুলার দিছেন, এই এয়ার কুলারের কোনো কাজ পাইলাম না, আমার এখন ঘরে এসি লাগাইতে হইব, তাহলে আমি এক লাখ টাকা জরিমানা দিব।
হুম, আচ্ছা, হুম, ওকে।
এই এয়ার কুলার আমি নিজে চার বছর সাড়ে চার বছর একটা ব্যবহার করি
আবার এসি কিন্তু ভাই সবাই ব্যবহার করতে পারে না, মানে ঘটনা হয়েছে কি জানেন, বাসায় বাচ্চা আছে,
ভাই, আমি নিজে তো এসি চালাই না। কেন চালাই না? আমার তিন চারটা রুমের মধ্যে আমি তিনটা এসি লাগাই দেবো, তিনটা এসির দাম হইলো আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা।
তিন লাখ টাকা সর্বনিম্ন আড়াই লাখ টাকা। হ্যাঁ
তা আমি আড়াই লাখ টাকার মধ্যে বিল দিতে হবে, আবার মনে করেন যদি তিন মাস চালাই গরমের, তিন মাসে বিল দেওয়া লাগবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার করে।
তো এই পনেরো হাজার করে প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার কি কারণে দিব?
কিন্তু ভাই আপনার এই যে এয়ার কুলার, এইটাতে তো দিতে হইব দুই হাজার টাকা।
হ্যাঁ, এই নি আপনি পাগল হয়েছেন মিয়া।
কি কন,
চ্যালেঞ্জ করে একশো পঞ্চাশ টাকা সারা মাসে তিরিশ দিন, একশো পঞ্চাশ টাকা যদি এত বেশি বিল আহে।
সারা মাসে একশো পঞ্চাশ? কি বলেন, সারা মাস নাকি একশো পঞ্চাশ টাকায় ঠান্ডা বাতাস দিবে এমনও কুলার?
আর ভাই এই লাইট, ভাই লাইট একটার বিল কত দেন?
এই ধরেন দুইশো আড়াইশো টাকা,
হ্যাঁ না, দেশে একশো টাকা বিল আমি দেই, এবার তো এবার লাইন না বা লাইট একটা জ্বালালে একশো টাকা বিল দেয়।
একশো টাকা। হ্যাঁ,
আর এটা লাইট একটা ওয়াট হইলে আপনি পঁচাত্তর ওয়াট আশি ওয়াট, এটা মাত্র পঞ্চাশ ওয়াট মিয়া।
আচ্ছা, মাত্র কি কন?
আরে মাত্র পঞ্চাশ ওয়াট।
ওকে, হুম,
আবার কি সাড়ে ছ হাজার ইয়ার ফ্লোর, সাড়ে ছ হাজার।
এই দেখেন, আচ্ছা,
হ্যাঁ এয়ার ফ্লোর মনে করেন যে আপনার এই যে লাইট দেখেন, আপনি দেখেন পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং আর মাত্র পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই দেখেন ওই যে একশো পঞ্চাশ ওয়াট, মাত্র একশো পঞ্চাশ ওয়াট।
ওকে, এই যে দেখেন, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এই একশো পঞ্চাশ ওয়াটে সারা মাস আপনার তিরিশ দিন।
আচ্ছা, ওকে। অলরেডি রায়হান কবির ভাই বলতেছেন ভাই শেয়ার ডান কমেন্টস করে ফেলছি। নীলুফা আক্তার দেখতেছেন আপনাকে সৌদি আরব থেকে, প্রবাসী বোন কিন্তু পেয়ে গেছি।
ভাই
আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কে কোথায় বসে লাইভটা দেখতেছেন, কেউ সৌদি আরব, কেউ কাতার, কেউ মালয়েশিয়া, কেউ আমেরিকা, কোন দেশে আছেন একটু কমেন্ট করে জানাবেন।
ভাই আমি একটু আবারও দেখা দিচ্ছি, একটু খেয়াল করেন। এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন অবস্থাটা দেখেন।
ওরে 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 দেখেন, মানে এক একেবারে অন্য উড়ে নিয়ে যেতেছে,
এই যে আমি একটু আপনাদেরকে দেখাই যে এটার বাতাসটা আমি আপনাদেরকে দেখাই।
মানে দেখেন একে,
আপনারা দেখেন বাতাসটা কয়, এই উন্নাটা আছে সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট লম্বা উন্নাটা আছে, একটা মানুষের তো বড়।
আচ্ছা, হুম,
আপনি একটা এয়ার কুলার ছাড়া সবগুলো এখন আমি ছাড়ি নাই।
না না,
আপনি এই একটার বাতাসটা আপনি দেখেন, এই একটার বাতাস দেখেন।
ওকে,
এখন এখানে যে রিমোটটা আছে, আপনি যদি এই রিমোটটা দিয়ে আপনি মনে করেন আপনি একটা চাপ দেন, তুফানের মতন বাতাস আসবে, তুফানের মতন।
হুম, ওরে দেখেন, মানে এবারে তুফান শুরু কিন্তু হয়ে গেছে। মানে দেখেন একেবারে কিন্তু তুফানের মতো বাতাস কিন্তু মানে একশো পঞ্চাশ টাকায় ঠান্ডা বাতাস
একশো পঞ্চাশ টাকা ঠান্ডা বাতাস, একশো পঞ্চাশ টাকা সারা মাসে যদি বেল এর থেকে বেশি বেশি হয়।
সারা বাংলাদেশ। হ্যাঁ
রমজান মাস কথা দিলাম রহিম ভাই, ছাব্বিশ বছর ধরে ব্যবসা করে সুমাইয়া ট্রেডার্স।
আচ্ছা ওকে
গুগলে চার্জ দিলে সুমাইয়া ট্রেডার্সের দোকান কয়টা আছে, লোকেশন সব চলে আসবে।
ওকে রাজন শেখ ভাই আমাদের সাথে সৌদি আরব থেকে আছেন, মামুন ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, কাতার থেকে আছেন হচ্ছে রিয়াজুল ইসলাম পাবেল ভাই।
ভাই আপনি তো আরেকটা জিনিস জানেন না রে ভাই, আমি আজকে আপনার এমন জিনিস দেখাবো মিয়া।
আর আবার কি? আরে আরে কি করে? আরে আরে কি করে কি করে কি করে?
আরে মিয়া আপনি দেখেন না রে ভাই, কি দেখাই আপনারে রে ভাই, ভাঙবো না তো আপনি দেখেন।
আরে আরে নামেন নামেন নামেন, ভেঙে যাবে। আরে মিয়া এগুলা হালকা জিনিস।
মানে অনেকে কয় এয়ার কুলার নাকি ভাঙ্গা যা, আমি আপনার দেখাই, এই একটা এয়ার কুলারে আপনার একশো বিশ কেজি লোড নিতে পারবো।
হ্যাঁ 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 ওরে মানে আপনার মতো সত্তর আশি দেখেন অনেকেই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
আচ্ছা
মানে একশো বিশ কেজি ওয়েট দেওয়া যাবে এক একটা এয়ার কুলারের মধ্যে, মনে করেন ভাঙা ফাটার কোনো ভয় নাই।
দেখেন বাচ্চা উঠা
এরকম এয়ার কুলার নিয়ে আইছি আজকে মিয়া।
ভাই, বাচ্চাও খেলবে, বাচ্চার বাপে খেলবে।
আরে যদি কেউ মনে করেন যে আমরা অনেক সময় বই না উঠটা মনে করেন লাভ দিয়ে বই না, এরকম বইতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ ওকে
এবং এই এয়ার কুলারটা হলে আপনার একটু দেখাই ভাই, air cooler ওই কালকে গতকালকে এক ভাই লাগে একটা পাঠাইছি, বলছে রহিম ভাই আপনারা যে এয়ার কুলারটা পাঠাইছেন আমি আজকে পায়া গেছি, আমি মনে করছি ভাঙ্গা ফাটা দেবো, আমি কেছি এটার উপরে তিনজন উঠটা দাঁড়াইতে পারে।
ওকে হুম
হ ভাই আপনার নেওয়ানোর লগে লগে আমার বাচ্চা দুইটা এটার উপরে উঠটা নাচা শুরু করছে।
এত স্ট্রং। আরে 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 দেখেন
আমার বউ তো চিল্লা চিল্লি লাগা দিছে, কয় এ ভাঙ্গা যাবো। পরে আমি কইলাম বাচ্চা আরো ছয়টা উঠতে আমার বাপার মা উঠতে যদি না আসে তাও ভাঙবো না।
মানে এত স্ট্রং।
আরে ভাই এটি তো মনে করেন নতুন ব্যস্ত আছি না
দেখেন এইটা কিন্তু ডিজনি কোম্পানির মধ্যে কিন্তু হবে, ইটালিয়ান একটা কোম্পানি হচ্ছে ডিজনি। এই ডিজনির কিন্তু এয়ার কুলার আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
বাজারে। ভাই আমি একটা কথা বলি, হ্যাঁ বন্ধ করে দিলাম।
হুম ওকে
বাজারে অনেক এয়ার কুলার আছে, অনেক এয়ার কুলার আছে না, গিরি কোম্পানির এয়ার কুলার আছে।
ওকে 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 হুম আচ্ছা
গিরি কোম্পানির এয়ার কুলারের হানিকম প্যাডটা থাকে এক সাইডে, গরম বাতাস এবং আপনার সাউন্ড ভোঁ কইরা।
আচ্ছা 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 হুম আচ্ছা ঘুম হয় না।
গত বছর একটা বেচা মায়ের খাওয়ানো দশ হয়েছে গিরি, কয় যে ভাই আপনি কইছেন তো মনে করেন ঠান্ডা বাতাস লাগবে, আমি গরম বাতাস, আর হানিকম হলে এক সাইডে গিরির, আর এই একটা এয়ার কুলারের চার সাইডে হলো তিন সাইডে হানিকম।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা তিন সাইডে।
তো এই কারণে আপনার ঠান্ডা বাতাসটা একটু বেশি লাগে।
হুম
আমি একটা কথা বলি ভাই, আপনারা তো জীবনে অনেক লাইভ করেন অনেক,
ওকে ওকে তামিম রাফি ভাই দাম কত? দাম কিন্তু বলে দিব, লাইভটা শেয়ার যারা করে দিছেন আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ কিন্তু আছে। এই যে চার্জার ফ্যান এসিডিসি একটু নেন তো হাতে ভাই।
আরে ভাই এই যে চালাই দিই আপনার কারণ সারা চলবে, এই দেখেন কোন বিদ্যুৎ আছে, এই যে চলতে আছে, এই যে এই যে এই যে বিদ্যুৎ, এই যে লাইট, এই যে বিদ্যুৎ ভাই, এটা ফ্রি, এটা ফ্রি, এটা সম্পূর্ণ ফ্রি আজকে।
ওরে ভাই কারেন্ট ছাড়া দেখেন, কারেন্ট ছাড়া এসিডিসি এই কুলার কিন্তু, এই ফ্যান কিন্তু এটা ফ্রি শেয়ার করলেই।
এই যে যারা শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এইটা এটা লাইভ দিব আজকে।
হুম
এই যে আমরা যে দামটা দিব এটা আমাদের মাত্র বাহাত্তর ঘন্টার লাইভ, বাহাত্তর ঘন্টা পরে এটা এটা থাকবে না।
ওকে বাহাত্তর ঘন্টা। হুম
আমি একবার বাহাত্তর ঘন্টার জন্য এই লাইভটা দিলাম। ইনশাল্লাহ আমার প্রবাসী ভাই যারা আছেন, সম্মানী ভাই বোন যারা আছেন, যদি আজকে না কিনতে পারেন তাহলে এয়ার কুলার আপনারা সারা জীবনে কিনতে পারবেন না।
মানে এত কম দাম।
এত কম দাম এবং পানির দাম, যে এয়ার কুলার চান্দার পরে থাকবে এক একটা বিশ হাজার পাঁচশো টাকা।
আজকে ধামাকা অফারে।
আজকে না কি ভাই, আরে ভাই পানির দাম বিশ হাজার পাঁচশো টাকা, এটা বারো মাসের রেট।
আচ্ছা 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 আচ্ছা।
আজকে থাকবে একেবারে মনে করেন আপনার পানির দাম,
ও রে দেখেন, মানে বাতাসটা দেখেন, মনে হইতেছে রহিম বাইরে সব উড়ে নিয়ে যাবে, এত বাতাস।
এবং এই পানির দামে তিন বছরের পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি লিখিত দলিল।
কি বলছেন ভাই বুঝি নাই। লিখিত দলিল।
যদি বাইঙ্গা ফাইডা যা নষ্ট হয়ে যা নতুন দিমু, পাঁচ বছরের ওয়ারেন্টি,
ওকে দর্শক, মানে তিন বছরের কিন্তু গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের কিন্তু ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি পাবেন।
ওকে, কামাল আনোয়ার উনি বলতেছেন পনেরো হাজার তিনশো টাকা হতে পারে। নাইমুর রহমান ভাই আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে আপনার এই এয়ার কুলারের দাম। খান হাসিব ভাই ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে। দর্শক লাইভ যারা দেখতেছেন, এর আগে এই যে এয়ার কুলার এইটার দাম কত ছিল আপনাদের যদি আইডিয়া থাকে কমেন্ট করে জানাবেন আপনারা। ওকে, এই ফাঁকে বলে দিবেন দর্শকদেরকে কিভাবে সুমাইয়া ট্রেডার্স থেকে অর্ডার করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। পবিত্র রমজান মাস, এই মাহের রমজান মাসের জন্য সবাই আমরা যারা অনেকে ব্যবসা করি এবং অনেকে প্রবাসী ভাইরা বলে এই নিউ মার্কেটে নাকি এক হাজার টাকা পাঁচশো টাকা পাঠালে অনেক দোকানদার মাল দেয় না, এরকম প্রমাণ যদি দিতে পারেন নিউ মার্কেটে সুমাইয়া ট্রেডার্সের ওনার আব্দুর রহিম ভাই, আমি আমার কাছে এরকম ডকুমেন্টস কোনো দোকানদার দিতে পারেন, তার জরিমানা হবে এক লাখ এক লাখ টাকা জরিমানা।
হুম, আচ্ছা, একেবারে লাইভে কিন্তু ভাই।
এবং লাইভে আপনাকে সরাসরি ভিডিও কল দিয়ে দেখাবো, এরকম কোনো দোকানদার যদি দেখাইতে পারেন আপনার টাকা মাইরা খাইছে কেউ দেয় না।
ওকে, হুম,
আর আজকে আমি আসলে যে লাইভটা দিচ্ছি এটা আমি বন্ধ করে দিয়ে আপনাদেরকে একটু বলি, এই এয়ার কুলারটা যদি আপনারা এই মুহূর্তে নেন, আপনারা একটু ধার খরচ করে হইল আপনার দেশ গ্রামে দেখবেন কারোর থেকে বিশ হাজার টাকা লইলে এক মাস পরে তিন হাজার টাকা সুদ দিতে হয়, কিন্তু আপনি কষ্ট করে তিন হাজার টাকা সুদ দেওয়ার দরকার নাই।
ওকে, হুম, ওকে,
আপনি এখন একটা এয়ার কুলার আমার থেকে বুকিং করবেন মাত্র পাঁচশো টাকা দিয়া, পাঁচশো টাকা দিয়া, আপনার ক্যাশ টাকা কোনো দরকার নাই, পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করবেন।
পাঁচশো টাকা দিয়ে। হুম, ওকে, আচ্ছা,
আমি এয়ার কুলারটা পাঠা দিব, আপনার বাড়িতে যাবো, চেক করে দেওয়ার পরে আপনি এটার পানি দিয়ে ঠান্ডা বাতাস বাস্তব আছে নাকি, তারপরে বাকি টাকা আমার লোকের কাছে দিয়ে দিবেন।
হুম হুম, ওকে
আর এমন এয়ার কুলার দিলাম আমি জীবনে দুই তিন হাজার টাকা অ্যাডভান্স ছাড়া মাল বেশি না।
ওকে
আজকে কোম্পানি থেকে আমি অফারটা নিয়ে আসলাম আপনাদেরকে পরীক্ষা করার জন্য। এবং এই এয়ার কুলার আপনার বাসা যাওয়ার পরে যদি আপনার ফ্যামিলির পছন্দ না হয় আপনি ব্যাগ দিয়ে দিবেন।
ওকে। মজুমদার ইউসুফ ভাই চোদ্দ হাজার আটশো টাকা হতে পারে। নাইমুর রহমান দুর্জয় ভাই আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। জিয়াউদ্দিন বাবলু ভাই সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। নওরিন আক্তার উনিশ হাজার টাকা হতে পারে। যারা লাইভ দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করে কিন্তু জিতে নেওয়ার সুযোগ আছে এই চমৎকার এসিডিসি ফ্যান।
বা এসিডিসি ফ্যান এটা ইনশাআল্লাহ আপনারা পাবেন। আপনারা যারা সর্বস্ত শেয়ারকারী হবেন তাদের জন্য আজকে এই ফ্যানটা আমরা একদম সম্পূর্ণ গিফট।
হুম, ওকে, অ্যাঞ্জেল মারিয়া আক্তার বলতেছেন শেয়ার ডান।
ভাই সর্বস্ত শেয়ারকারীদের জন্য এটা গিফট সম্পূর্ণ।
রিয়াজুল ইসলাম পাবেল বল, ওকে,
এই ফ্যানটা আমাদের ভিডিওতে দেওয়া আছে চার হাজার পাঁচশো টাকা। আমি আজকে এটা আপনাদেরকে একদম সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো, এসিডিসি ফ্যান ডিফেন্ডার।
পাঁচশো টাকা। ওকে, হুম
এবং এই ফ্যানটা আমাদের এই যারা আজকে লাইভটা দেখবেন, যারা কিনতে পারবেন না আজকে এই মুহূর্তে টাকা নাই, বাহাত্তর ঘন্টা পরে কিন্তু আমাদের এই প্রাইসটা থাকবে না।
হুম ওকে ওকে
বাহাত্তর ঘন্টা পর আপনার হাতে টাকাটা আসলো, আপনি কিন্তু শেয়ার করে রাখলে ওই শেয়ারটার স্ক্রিনশট আমাকে দিবেন, রহিম ভাই আমি শেয়ার করে রাখছি, আমাকে ওই রেটে দেন, আমি দিব, কথা দিলাম, ইনশাআল্লাহ কথা দিলাম দিব রেটে।
হুম হুম ওকে, কথা দিচ্ছেন তো?
আমাকে শেয়ারের প্রমাণ দিতে হবে।
রমজান মাস। ওকে, শেয়ার করে রাখবেন।
আমি এখানে ছাব্বিশ বছর ব্যবসা করি ভাই।
ওকে, শেয়ার করে রাখবেন, শেয়ার করে স্ক্রিনশট দিয়ে বলবেন রহিম ভাই আমি শেয়ার করে রাখছিলাম, এই নেন তার স্ক্রিনশট, তাহলে কিন্তু ডিসকাউন্ট প্রাইসটাই রাখবে।
জি জি। আর আরেকটা জিনিস ভাইয়া, আমার দোকানটা একটু দেখাও তো ভাইয়া। এই যে আমার এই কত বড় একটা দোকান, আমি এখানে কয় টাকার ব্যবসা করি দেখাও তো।
ওরে বাবা রে বাবা। হুম হুম হুম
তা আমার এত বড় দোকান, আর এত বড় দোকান থাকতে আপনাদের পাঁচশো এক হাজার টাকা মাইনে, পুরা টাকা যদি আপনি পাঠা দেন, রহিম ভাই দিলটা এত বড়, আল্লাহ যা দিছে এটি খায়া শেষ করতে পারব না।
ওকে, হুম
কন্যা সন্তান মাত্র তিনটা, এটি খায়া শেষ কে খাইবো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
ব্যবসা করতেছি, ব্যবসা ছাড়া তার অন্য কিছু করতে পারবো না, শিক্ষিত এটা।
হুম
যদি এই ব্যবসা ছাইড়া দিই তাইলে লাগবে না, আল্লাহর মতো চলতে পারবো।
হুম
কিন্তু আমার জীবনটা, মানুষ বুড়ো হয়ে গেলেও কিন্তু ব্যবসা বাণিজ্য করতে হয়, কাজ করতে হয়, আর কাজ না করলে মানুষের জীবন চলে না।
হুম আচ্ছা,
বেকার থাকলে মানে সময় কাটে না।
ওকে
মার্কেটের থেকে দুদিন না আসলে ভালো লাগে না, বাসায় বসে থাকলে বিরক্ত লাগে, কিন্তু দোকানে চলে আসি।
ওকে, যারা কেনাকাটা করবেন সুমাইয়া ট্রেডার্স হচ্ছে খুবই ট্রাস্ট, মানে বিশ্বস্ত একটা জায়গা।
ভাই
আর অবশ্যই টাকা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, আব্দুর রহিম ভাইকে আপনারা দেখবেন এবং তার এই শোরুমটা কিন্তু আপনারা দেখবেন।
ভাই আজকে টাকাই ছাড়া দিলাম, টাকা ছাড়া দিলাম তো পাঁচশো টাকা মাত্র অ্যাডভান্স করতে হবে, দুই তিন হাজার, হ্যাঁ পাঁচশো।
মাত্র পাঁচশো। ওকে,
আপনি দেখেন সুমাইয়া ট্রেডার্স গুগলে চার্জ দিলে দোকানের লোকেশন পাইবেন।
সুমাইয়া ট্রেডার্স এটা new market city complex Biswas builders মার্কেটে একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এছাড়া এখানে নাম্বার দেখতেছেন তিনটা, এই তিনটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই এয়ার কুলার কিন্তু সবচেয়ে কম দামে পাবে কোথায়?
ভাই একবার সুমাইয়া ট্রেডার্স থেকে কক্সবাজার, পটুয়াখালী, বরিশাল, নোয়াখালী, তারপর পাবনা, দিনাজপুর, রাজশাহী, সিলেট, কক্সবাজার, চট্টগ্রাম, সারা বাংলাদেশ একের ঘরে বৈশা রোজার দিন আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম, এই পাঁচশো টাকা মাত্র বিকাশ করে দিলে এয়ার কুলার চলে যাবে ঘরে।
সুমাইয়া ট্রেডার্সে। হুম ওকে দর্শক,
আজকে এমন এয়ার কুলার দেবো তিন বছরের গ্যারান্টি।
ওকে দেখেন এখানে কিন্তু সিস্টেমটা যদি দেখান একটু, এটা কি অফ?
ভাই এই যে পাওয়ার, এই যে দেখেন টেম্পারেচার, ওই যে একটু আগে দিছিলাম একত্রিশ, একটু দেখেন একত্রিশের থেকে হলো উনত্রিশ।
ওকে, সাত, হুম ওকে উনত্রিশ,
এখন এটার ভিতরে পানি দেওয়াতে এই যে দেখেন পানিটা আমি দেখা দিচ্ছি, ওই পানিটা উঠবে এখন।
ওকে, ওরে ভাই বক বক করে উঠতেছে।
এই পানি এই পানিটা উঠে টেম্পারেচার অলরেডি আঠাশে চলে আসছে, চালাইও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একত্রিশের থেকে আঠাশে চলে আসছে, কয় পয়েন্ট কমলো? তিন পয়েন্ট।
তিন কমছে। আচ্ছা,
আপনি যদি এইটা বাসা নিয়ে চালান, এরকম আপনার রুমের টেম্পারেচার গরমটা কমাই দিবে।
হুম আচ্ছা,
এই যে আমার এই জায়গাটা গরম ছিল না এতক্ষণ, এয়ার কুলারটা একটু কতক্ষণ চলছে না পাঁচ মিনিট, এই কারণে আপনার এটা টেম্পারেচার অলরেডি কমায় ফেলাইছে।
হুম হুম ওকে দর্শক, এখন এখন আমরা
আর এটা দেখেন, এই যে কুলিং অপশন ভাই, এটা পাওয়ার, এটা হলো বাড়ানো কমানো, দেখছেন থ্রি স্পিড, স্পিড।
এই দিছি তো আমরা এটা। ওকে, ওরে ভাই বাতাস তুফানের মতো। হুম হুম ভাই ওড়নাটা এটার মধ্যে একটু ধরেন তো দেখি।
আবার এটা হলো মুভিন, এই যে এটা মুভিন ভাই, এই যে এটা হলো চতুর্দিকে ঘুরে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিতরে কিন্তু শাটারের ভিতরে যে ইটা আছে, ওকে, এটা কিন্তু ঘুরে ঘুরে কিন্তু বাতাস।
আমি একটু দেখাই, এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে আপনার আপনার গাতে দেখাই, দেখছেন?
ওরে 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 দেখেন, আরে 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 দেখেন মানে
মানে এটা চতুর্দিকে ঘুরে ঘুরে বাতাস দিব, সব দিকে বাতাস ঘুরবে এটা।
ওকে,
এই যে এদিকে যদি জানে যে এখন এই যে কোন দিকে দেখছে, দেখছেন কোন দিকে গেছে, দেখছেন বাতাস?
এখন এইদিকে যাবে, দেখেন মানে ঘুরে ঘুরে কিন্তু বাতাস কিন্তু দিতেছে।
ওই দেখেন আমার গার দিকে আয়, আবার এইদিকে দিলে এইদিকে আইবো, এই দেখেন।
আবার এখন এদিকে দিলে মানে বাতাস ঘুরতেছে।
আরে ভাই এটা এমন একটা air cooler, সব জায়গা যাইবো বাতাস।
আচ্ছা
মানে আপনার এই চিন্তাই আপনি করতে পারবেন না যে এটার বাতাস কই যাইবো।
ওকে দেখেন,
তো আজকে আসলে এমন air cooler নিয়ে আসলাম, এই air cooler ইনশাআল্লাহ পনেরো বিশ বছর সিলিং ফ্যানের মতন ইউজ করতে পারবেন।
হুম ওকে, এখন আর আমরা লাইভটা বেশি বড় করবো না, আমরা দরদামে চলে আসবো, গ্যারান্টি ওয়ারেন্টি জেনে নিব। দাম কত রাখছেন?
তিন বছরের মোটর গ্যারান্টি, যে এয়ার কুলারটা নেবেন তিন বছরের মোটর গ্যারান্টি রিপ্লেসমেন্ট আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, দাম থাকবে
দাম থাকবে একবার পানির দাম ভাই বলবো, এটা রেগুলার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো রেগুলার প্রাইস।
কত? হুম আচ্ছা
আর যদি ঈদের পরে গরমের চাপ পড়ে ইনশাল্লাহ প্রত্যেক বছর আমাদেরকে একটা খেলা দেখা আল্লাহ গরম অতিরিক্ত দেয়, আর এবারকার সবচেয়ে বেশি গরম ভাই, তাইলে বাইশ হাজার টাকা দিয়েও পাওয়া যাবে না।
হুম আচ্ছা হ্যাঁ ওকে, হ্যাঁ তা তো অবশ্যই। হুম
এখন এই মুহূর্তে আজকে যদি নেন মাত্র ষোলো হাজার আটশো টাকা, ষোলো হাজার আটশো টাকা মাত্র এই cooler, AC cooler পঁয়ষট্টি লিটার, আবার হলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, মাত্র এই কুলার, AC cooler মাত্র, হ্যাঁ সারা বাংলাদেশ।
একটা এয়ার কুলারে ছয়শো টাকা ডেলিভারি লাগে, বাসায় যাইতে সাতশো টাকা,
ওকে দর্শক, যারা আজকের অফারে নেবেন মাত্র মাত্র
ষোলো হাজার আটশো টাকা সারা বাংলাদেশ, মাত্র বাহাত্তর ঘন্টার জন্য।
সারা বাংলাদেশ।
বাহাত্তর ঘন্টা পরে আঠারো হাজার পাঁচশো এক টাকার কম নাই।
ওকে, যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন। এইরকম কিন্তু ভাইয়ের কিন্তু বিশাল শোরুম, এই শোরুম দেখে কিন্তু আপনারা কিন্তু অর্ডার করবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি তো পেয়ে যাচ্ছেন। ব্র্যান্ড কিন্তু হবে বরাবরের মতো ইটালিয়ান কোম্পানি ডিজনি brand.
আবারও দেখা দিচ্ছি ভাই একটু বন্ধ করে, এই দেখেন, এই যে ধুলাবালু ঢুকার কোনো অবস্থান নাই।
Okay হুম ওকে
কাবার সহকারে দেখতে সবচেয়ে সুন্দর, বাজারে যেগুলি আছে খাঁচার মতন দেখা যায়, এবং ওই যে এক সাইডে হানিকম গরম বাতাস সেগুলি না, যে air cooler বেচছা আমার মন ডাস্ট মধ্যে শান্তি লাগতেছে।
হুম হুম
আমার কাস্টমার প্রবাসী ভাইরা আমার এই এয়ার কুলারের দ্বারা আরো আমার দোকান থেকে হাজার হাজার প্রোডাক্ট মাল কিনবো।
ওকে, এই যে তামিম বিন রাফি ভাই আমাদের সাথে আছেন, সাহাল আহমেদ ভাই আছেন আমাদের সাথে, মামুনুর রশিদ মামুন ভাই আছেন, সাইফুল ইসলাম মানিক ভাই আছেন কাতার থেকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন অস্ট্রেলিয়া থেকে। অনেকেই প্রবাসী ভাইরা ছিলেন যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। এবং অর্ডার করতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর এই হচ্ছে সুমাইয়া ট্রেডার্সের ঠিকানা, এই ঠিকানা ব্যতীত অন্য কোথাও কিন্তু যোগাযোগ করবেন না। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রহিম ভাই।
আল্লাহ হাফেজ।